আপনার কি জানা আছে কোন ব্রত পালনে পূর্বপুরুষেরা নরক থেকে মুক্তি পান শ্রীকৃষ্ণ স্বয়ং যুধিষ্ঠিরকে এই অলৌকিক ব্রতের কথা বলেছিলেন যা আপনার জীবন বদলে দিতে পারে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মক্ষদা নামে পরিচিত এটি সর্বপাপনাশিনী ও ব্রত শ্রেষ্ঠা এই দিনে শ্রীদামোদরের পূজা করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় এই ব্রত পালনের পূর্ণফল পূর্বপুরুষদের দান করলে তারা নরক থেকে মুক্তি পান তুলসী ধূপ দ্বীপ দিয়ে শ্রীদামোদরের পূজা করুন এবং দশমী ও একাদশী নিষ্ঠার সাথে পালন করুন এই পবিত্র একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করে আপনার জীবনকে ধন্য করুন এই জ্ঞান অন্যদের সাথে ভাগ করে নিন এবং আপনার পূর্বপুরুষদের জন্য মুক্তির পথ প্রশস্ত করুন যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্বপালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্রাহীন মাসে শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি। বিধি বা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা শোনামাত্রেই বাজপেয়ীর যজ্ঞের ফল লাভ হয় অগ্রায়ণ মাসে শুক্লপক্ষের সর্বচেষ্টা এই একাদশী মুচিত সর্বপাপ একাদশী দেবতা দ্বীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমীয় একাদশী পালন করতে হবে এই উপবাসের দিনে স্তবস্তুতি নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে ওই ঐতিহাস ধবন মাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধযুনি প্রাপ্ত হয়েছেন এই ব্রত পালনে পূর্ণ ফল মাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভে যোগ্য হন কোনো এক সময়ে মনোরম নগরে বৈকানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূতি প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্য বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্য সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরকযাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিধিন্ন হয়েছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অতন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝতে বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পূর্ণবত তপস্যা ও যুগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যাতনা বুক করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমণির আশ্রম রয়েছে তিনি ত্রিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈকানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমণির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিভর্গকে ষাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযুগে পিতার নরকযাতনা ও কাতর আত্মনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিবর কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমণি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হয় তার এরকম অধগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রাহ্য মাসে শুক্লপক্ষের মুখ্যদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো সেই পুণ্যের প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মু মনির কথা শোনার পর রাজা নিজ গৃহ ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী সহ যথাবিধি মুখ্যদের একাদশী ব্রত পালন করলেন ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্য প্রদান করলেন এই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈকানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গগমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গলদায়ী মুখ একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় শ্রী কৃষ্ণ